আল্লাহ বললেন, নবী আমার টেনশন করবেন না, আমি আপনাদের সাথে গুহার ভিতরে আছি। এরপরে যখন তারা চলে গেল, চতুর্দিকেই খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার ভিতর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হলেন, রাস্তা ধরল। যখন সংবাদ পেয়ে গেল না কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই মুহূর্তে ডাক দিয়ে বলছে, যদি কেউ আহমদকে আমার কাছে ধরে নিয়ে আসতে পারো, আবু জাহেলের ঘোষণা হলো, রাজ্যের ঘোষণা হলো, তাকে 100 লাল উট দেওয়া হবে। কত? জোরে বলেন কত? তখনকার লাল উটের অনেক দাম, আমরাও জানি বাজারের লাল গরুর জোরে কনসাই দাম অন্যটির তুলনায়, সাদাটার তুলনায় একটু কম না বেশি? কারণ সেটা হলো তাসুরুন নাজিরিন, দৃষ্টি আকর্ষিত, দৃষ্টি আকর্ষণ করে। এই জন্য এই পশুটার চামড়া যদি লাল হয় তার মূল্য বেশি পাওয়া যায়, কিন্তু এক জায়গায় গিয়ে মূল্য সমান হয়ে যায়। এটা হলো সিন্ডিকেটকারীদের জন্য। এই এক জায়গাটার নাম হলো চামড়ার। কথা কন না কেন? আপনি 20,000 টাকা বেশি দিয়ে লাল গরুটা কোরবানির জন্য কিনে আনছেন বাজার থেকে, কিন্তু চামড়াটা যখন বিক্রি করতে যাবে লাল সাদার সমান। লাল সাদার কি? তার কারণ হলো এই সিন্ডিকেটকারীরা আপনি আমাকে এক জায়গায় গলা চাপ দিয়ে ধরছে। এগুলোর থেকেও বেরিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলছিলাম, 50 নয় 100 লাল উটের আশায় একজন বীর দৌড়াতে লাগলো। তার নাম ছিল সুরাকা। নাম কি? সুরাকা। আল্লাহর বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ শুরু করে দিল। শেষ পর্যন্ত মদিনার যাওয়ার পথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফেলার পর সুরাকা সামনের দিকে আসতেছে আর বলছে, হে মুহাম্মদ দাঁড়ান, আপনাকে ধরে নেওয়ার জন্য আমি 100 লাল উট পাবো, সুতরাং আপনাকে যে আমি যেতে দেব না। সুরাকাকে ডেকে বলল, ওরে বীর সুরাকা, তুই আমার দিকে অগ্রসর হবি না। যখনই বলছে না না আমি 100 লাল উট পাবো, সুরাকা সামনের দিকে আসার সময় তার যে ঘোড়াটা ছিল, ঘোড়ার দুটা পা জমিনের মধ্যে ডেবে গেছে। যখন ঘোড়ার দু পা ডেবে গেছে, সুরাকা ডাক দিয়া বললে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে ধরব না। মুহূর্তের মধ্যে আল্লাহর নবী বললেন, সুরাকা আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
যখন ক্ষমা করে দেওয়া হলো, জমিন থেকে তারই ঘোড়ার পা উঠে পড়লো। এরপরে আবার যখন দু চার কদম সামনে গেল আল্লাহর নবী, পিছন দিক থেকে আবারও ধরার জন্য সামনে অগ্রসর হলো। সামনে অগ্রসর হওয়ার পরে ঘোড়াটার চার পা জমিনের মধ্যে ডেবে গেছে। মুহূর্তের মধ্যে সুরাকা ডেকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আহমদ, আমি এখন ওয়াদা করতেছি তোমারে ধরবো না। নবীজি বললেন, ঠিক আছে, এখনো তোমাকে ক্ষমা করে দিলাম। শেষ পর্যন্ত তৃতীয়বার দেখা গেল আবারও সুরাকা ঘোড়া দৌড়িয়ে গিয়ে রাসূলকে ধরার জন্য চেষ্টা চালালো। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সুরাকা সহ তার ঘোড়া সহ জমিনের মধ্যে আস্তে আস্তে করে ডাবতে শুরু করলো। সুরাকার পায়েরও কিছু অংশ ডেবে গেছে। এখন আপনারা বলুন তো, আমরা হলে করতামটা কি? আমরা হলে বলতাম তুই ধ্বংস হয়ে যা, নিচে যা, আমরা অনায়াসে যাই, হ্যাঁ আসসালামু আলাইকুম সুরাকা, তুই যা নিচে, আমরা যাচ্ছি। কিন্তু রাহমাতাল লিল আলামিন তা করলেন না, কারণ আল্লাহ কোরআন দিয়ে ঘোষণা দিয়েছেন, পৃথিবীতে আমি আমার রাসূলকে কেন পাঠালাম? জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ। জোরে বলেন, পাঠিয়েছেন কে? দলিল আছে? দলিল আল্লাহ দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি আমার রাসূলকে এমনি এমনি পাঠাই নাই। কেন পাঠালাম রে বান্দা বান্দি শোনো, জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ। সুরাকা পিছন দিক থেকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে ক্ষমা করুন, মুহাম্মদ আমাকে ক্ষমা করুন। আল্লাহ নবী বললেন, সুরাকা তোমারে ক্ষমা করে দিলাম। যখন ক্ষমা করে দেওয়া হলো, আবারও দেখা গেল ঘোড়ার সমস্ত পা গুলো নিচের থেকে উপরে উঠালো। এখন মাটি তারে ছেড়ে দিয়েছে, জমিন তারে ছেড়ে দিয়েছে। সুরাকা সামনে গিয়ে বললেন, আপনারে যে ছেড়ে দিলাম, আপনি কিছু দিবেন না আমারে? চিন্তা করছেন? চিন্তা করেন না। সুরাকা গিয়ে বলছে, এত তিনবার বিপদের থেকে আল্লাহ নবী তার জন্য দোয়া করছেন, সে নিষ্কৃতি পেয়েছে। এরপরেও গিয়ে বলছে, সুরাকা দেখেন, আমারে কিন্তু 100 লাল উট দিত, আমি তো আপনারে ধরি নাই, আপনাকে যে ছেড়ে দিছি, আপনি কিছু দিবেন না? কি আশ্চর্য কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুরাকা শোনো, তোমার জন্য আমার পক্ষ থেকে ঘোষণা দিলাম, তোমাকে দামেস্কের শাম, সিরিয়া, দামেস্ক, এইভাবে যেই সমস্ত রাজ্যগুলো আছে ওই রাজ্যের মুকুট তোমার মাথায় আমি পরিয়ে দেব। সুরাখা বলে, কথা বুঝেন নাই? কারণ এর পিছনে কারণ ছিল, এটা হতেও পারে নাও হতে পারে, নগদে কিছু না দিলে। নবী বললেন তোমাকে মুকুট দান করা হবে। শেষ পর্যন্ত মদিনায় যখন চলে গেলাম, শাম, সিরিয়া, দামেস্ক, এইভাবে যখন আল্লাহর নবীর কায়স্থ হতে লাগলো, মক্কা বিজয় হয়ে গেল। সুরাকা এখন বয়সের ভারে অনেক নত হয়ে গেছে। মানুষের তো বয়স হলে পরে শারীরিক শক্তি যাবতীয় যা কিছু আছে সবই দুর্বল হয়ে যায়, ঠিক কিনা কোন? যখন রাজ্যের মুকুটটা হাতে নিল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে পড়ে গেল, ওই যে তাকে আমি বলছিলাম, ওয়াদা দিছিলাম সুরাখার মাথায় সে মুকুটটা দেব। ডাক দিয়ে বলছে, তোমরা এই মুকুট কাহারো কাছে রেখো না, যাও যাও সুরাখার মাথায় সেই মুকুটটা পরায়া দিয়ে আসো। সুবহানাল্লাহ বলছেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরাখার কাছে গেল, গিয়ে যখন বললেন, সুরাখা আপনি বাড়িতে আছেন নাকি? বাড়ির ভিতর থেকে একেবারে দুর্বল একজন মানুষ বেরিয়ে আসছে। হাতে দেখলো ওমরের মুকুট। ওমরের হাতে মুকুট দেখে আল্লাহর বান্দা আশ্চর্যান্বিত হয়ে গেল। সুরাখাকে ডেকে বলল, তোমারে আজ থেকে বহু বছর আগে আল্লাহর নবী ঘোষণা দিয়েছিলেন, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার সময় তুমি আটকা দিয়েছিলে, বলছিলেন সুরাখা তোমারে আল্লাহ প্রদত্ত সম্মান একখানা দিব, সেটা হলো রাজ্যের মুকুট। এই যে তোমারে মুকুট দিয়ে আল্লাহ নবী আমাকে পাঠাইছে, তোমার মাথায় যেন পরিয়ে দেই। সুরাখা ডাক দিয়ে বলে, অনেক দিনের আগের কথা, কিন্তু এখন যে আমার মাথায় মুকুট পরানো হবে, আমার তো সেই সময় বিশ্বাস হয় নাই, আমি তো বুঝতে পারি নাই তিনি যে সত্যিকারের কথা বলছেন। এই জন্য ভাইয়ের আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন দুনিয়ার জমিনে কোনো না কোনো সময় তাই বাস্তবায়িত হবে, ঠিক কিনা বলেন? এই জমিনে বাস্তবায়িত হবে। তার পিছনে কারণ একটাই, আল্লাহ নবী যা বলছেন সেগুলো ছিল আল্লাহ প্রদত্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কিছুই বানিয়ে বলেন নাই। আর তিনি যা বলছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যা বলছেন সেটা আল্লাহ প্রদত্ত ওয়াহি, ওয়াহিয়ে মাতলু, ওয়াহি জিবরাইল আমিন এসেও আল্লাহ রাসূলকে বলে দিয়ে গেছেন। কথা বুঝতে পারছেন? যে জন্য আল্লাহ পাক নিজে রাসূলের উপর সন্তুষ্ট হয়ে গিয়ে তারপরে বলছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। সূরাতুন নিসার 80 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা আমার নবীর হুকুমটারে মান্য করলো তারা আমি আল্লাহর কথাকে, আমরা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করি না। এজন্য রাজনৈতিক দল থাকবে, কিন্তু যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে এদের মুখোশ খোলাও হবে। আল্লাহ তাদের শাস্তিরও বন্দোবস্ত করে দিয়েছেন, ঠিক কিনা কন? এসব হচ্ছে। আমি একটা বিষয় খুব আশ্চর্যান্বিত হই, যখনই দেশে কোনো ধরনের একটা বিষয় এসে সামনে হাজির হয়, নিজেরা গিয়ে একটা বাসের ভিতরে আগুন জ্বালিয়ে দেয়। কত বড় জঘন্যতম অপরাধ! দলের লোকেরাই গিয়ে আগুন দেয়। আপনারা দেখছেন না মনে হয় বিগত দিনে দলের লোকেরা গিয়ে আগুন মারছে বাসের ভেতরে। একটা জিনিস চিন্তা করেন তো, 40 লক্ষ টাকা চেসিসটার দাম, আবার 20 লক্ষ টাকা বডিটা বানাতে লাগে, রুট পারমিট নিয়ে নিয়ে রাস্তায় ছাড়তে আরো 5 লক্ষ টাকা, 65 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি রাস্তায় চলে। আর এই মালিক হয়তো দেখা যাবে, সবাই তো সমান নয়, অনেকে আছে অন্তরে একটু জাগছে যে আমি একটা বাসের মালিক হতে চাই, সে কতটুকু জমিন বিক্রি করে দিয়ে একটা বাস কিনছে, এই খপ্পরের মধ্যে পড়ে গেল তার বাসটা, মালিক তো পথে বসে গেছে। আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে? কি জবাব দিবেন আপনার আল্লাহর কাছে? আপনি কেমন মানুষ হবেন? আপনি তো এই জমানায় করে গেছেন, কিন্তু বড় জমানার চিন্তা কি আপনি একবার করেছেন? একটা উদাহরণ দিলে সহজ হবে। সুর চিনি তো আমরা, কথা কন নাকি? সুর চিনি তো? চোর বাজারে গেল চুরি করতে, চুরি করতে যাওয়ার পর 1000 কসকসে নোটটা একজনের পকেট থেকে মেরে তারপরে বাড়ির দিকে চললো। যাওয়ার সময় চিন্তা করলো একটু ইনকাম ভালো হয়েছে, বাজার সদাইটা ভালো করি। ব্যাগটা হাতে নিল, 10 টাকা দিয়ে একটা ব্যাগ কিনলো, কিনে কাঁচা বাজার কিনলো, ডিম কিনলো, মুরগি কিনলো। আছে না? আছে না? একটা ধরেন না 1 থেকে 100 কেজি ওজনের একটা মুরগি কিনলো, আলু কিনলো, এরপরে আনুষঙ্গিক আরো কিছু কিনে বাসায় গেল। বাসায় যাওয়ার পর দুমদাম রান্না হলো। এখন যে চুরি করছে হ্যাঁ খায় না পরিবারের লোকেরাও খায়? একটু জোরে কন।
পরিবারের লোকেরা ধুমধাম করে রাত্রে খাওয়া দাওয়া শেষ। এরপরের দিন বাজার মনে করেন এই আপনার নবীনগর বাজারে গেল। যাওয়ার পর আরেকজনের পকেটে হাত ঢুকানোর সময় হেই খুব বিচক্ষণ মানুষ, ঠাস করে হাতের মধ্যে ধরে ফেলছে। কথাগুলি খুব ভালো করে বুঝবেন। ঠাস করে হাতে ধরে ফেলছে। ধরার পর ডাক দিল, সুর সুর। এখন বলেন তো, হেরে মনে হয় আদর করবে নাকি? জোরে কি করবে? আরে জীবনে যে কোনোদিন কাউকে একটা ঘুষি দেয় না, এও চিন্তা করে আজকে সুযোগ পাইছে একটা দিয়ে দিই। এরপর একটা পিলারে বিদ্যুতের খুঁটিতে বাঁধলো। বাড়ি কই? বাড়ি অমুক জায়গায়। বাবা আছে? আছে। মা আছে। বিয়ে শাদী করছো? করছো। বাচ্চা কাচ্চা আছে? দুই ছেলে আছে। বড় ছেলের বয়স কত? 16 বছর। পরেরটার বয়স কত? 8 বছর। 8 বছর পরে বাচ্চা, হ্যাঁ সরকারের নিয়ম মানছি। কথা বলছেন না? 8 বছর। বিবি তো আছে? আছে। দেখাও বাড়ির থেকে তোমার বাবারে, তারপরে তোমারে ছাড়বো। ফোন লাগাও। ফোন লাগাইছে, আব্বা চুরি করতে এসে ধরা খাইছি, খুঁটির মধ্যে বাঁধছে, আমারে মারতেছে, আপনি আসলে ছাড়বে। ঠাস করে বাবা এই সময় মোবাইলটা কেটে দিছে। কি করছে? মোবাইল কেটে দিয়ে যেন সে বলতে লাগলো, মাইর খাইতেছস তুই এই খা, আমি গিয়ে আমার ইজ্জত নষ্ট করা দরকার নেই। কথা কন না কেন? ছেলেরে ফোন দিল। ছেলে ফোন রিসিভ করার পরে ছেলে আবারও ফোনটা কেটে দিয়েছে। ছেলে বলতেছে মনে মনে, আব্বা সুরের সন্তান হিসাবে সমাজে যেন আমার পরিচিত না হয়, এই জন্য আমি যাচ্ছি না, ফিটনি যা আছে তুমি খাও। বউরে ফোন দিল, ফোন রিসিভ করে বলল, আমি আসতে পারবো না, আমি ঘরের বেটি বাইরে যাব কেন? কথা কন না কেন? ঘরের বেটি বাইরে যাব কেন? তার মানে বাবাও আসলো না, এরপরে ছেলে সন্তানেরও আসলো না, বিবিও আসলো না। মা এই জায়গাতে এসে চিন্তা করে, আমি মহিলা মানুষ গেলে কি আর হবে? এরকম পরিবার জুড়ে বলুন তো বাংলার জমিনে খুঁজলে পাওয়া যাবে কিনা? এখন আসেন মূল কথায়। যেদিন 1000 টাকা চুরি করে নিয়ে গিয়েছিল বাজার দুমদাম করে, রাতের বেলায় খাইছে, জোরে বলেন কয়জন?
মা আছে, বাবা আছে, দুই ছেলে, বিবি, কয়জন হয়েছে? পাঁচজন। আর সে নিজে কয়জন হয়েছে? ধুমধাম করে রাতের খানাটা ছয় জনে মিলে খেলো। পরের দিন যখন ধরা খেলো, এবার জোরে বলুন তো মায়ের খাই কয়জনে? কথা কন না কেন? এতে করেও কি বুঝে আসে না, যারা যত দুর্নীতি করবা একে অপরকে গায়েল করার জন্য কিংবা নিজে লাইটিং হওয়ার জন্য, দলের মধ্যে তোমার একটা মুখ ভালো হবে, তুমি কেরিয়ার গঠন করবে, তোমার স্থান তোমার পথ যাবে উপরের দিকে। এই জন্য একজন আল্লাহর বান্দারে পথে বসানোর জন্য তুমি সেসিস্টার মধ্যে আগুন লাগিয়ে দিলে, বাসে আগুন লাগিয়ে দিলে। দুনিয়ার জমিনে সব কিছু যদি তোমার হয়, সবাই তোমার এই খাবার ইনকামের খাবার সকলে মিলে খাবে, কিন্তু পরজমিনে মায়ের খাবার জন্য কেউ প্রস্তুত নয়, সকলেই নিরাপদ, আর তুমি আল্লাহর কাছে ধরাশয়ী হয়ে যাবে। তার কারণ আল্লাহর কোরআনে তিনি ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একের পাপ অন্যের কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে না। ঘোষণা কার? একের পাপ অন্যের কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন। সুতরাং ভাইয়েরা আমার, যত কাজ আমরা করব চিন্তা ভাবনা করে করব। খাওয়ানোর সময় পরিবারের সবাই, কিন্তু মায়ের খাওয়া পিটনি খাওয়ার সময়, আল্লাহর দফতরে ধরা খাওয়ার সময় নিজে ছাড়া আর কেউ না। ঠিক কিনা কোন? খবরদার খবরদার, সময় খুব সংক্ষিপ্ত, জীবনের সময় সংক্ষিপ্ত হচ্ছে। আজ আমরা দেখতে পাচ্ছি মার আগে মেয়ে মরে যায়, কথা কন না কেন? বাবার আগে ছেলে মারা যায়, দাদা আছে, সবাই আছে, কিন্তু দেখা গেল ফাঁক দিয়ে চলে গেল নাতি। এরকম হয় কি হয় না? সুতরাং একদম নিখুঁততার সাথে আমাদেরকে কোরআন বুঝতে হবে। আমি এই উদাহরণ দেওয়ার পিছনে শুধুমাত্র একটাই কারণ, কোরআন বোঝানো। এই কারণে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা যাবে না। রাজি আছে তো ইনশাআল্লাহ? খুব সাবধান। মিছিল নিয়ে যাবে, ভালো কথা, প্রতিবাদ জানাইছে, কিন্তু এই মিছিল নিয়ে যেতে রাস্তা ব্লক করে দিয়ে একদম তিন রাস্তা ব্লক, কোনো গাড়ি ঘোড়া যেতে পারবে না। এতে করে তো এমন একজন মুমূর্ষ রোগীও থাকতে পারে, তার সামর্থ্য নাই, তার সামর্থ্য নাই অ্যাম্বুলেন্সের ফা ফো বাজায় যাওয়ার, সে আসছে বাসে করে। এরকম হয় না?
ফাঁপু করে বাজিয়ে যাওয়ার সুযোগ নাই, ভ্যানে করে তারা নিয়ে যাচ্ছে হসপিটালে, কিন্তু তিন রাস্তায় বন্ধ। এই বন্ধতার কারণে সেই রোগী ভ্যানের মধ্যে কাতরাচ্ছে, বাসে কাতরাচ্ছে। শেষ পর্যন্ত কি হলো? সে মারা গেল। এরকম ঘটনা বাংলার অহরহ ঘটতে আছে। বিগত সরকারের আমলে ফেরি পারি যখন ছিল, ফেরি ফেরি, ওই যে আপনাদের এই ফেরি দৌলতদিয়া নাকি, হ্যাঁ পাটুরিয়া, এই পাটুরিয়া ফেরি ভিআইপিদের কারণে ফেরি ছাড়ে না। ভিআইপিরা আসতেছে, হ্যাঁ এরা মক্কার থেকে রওনা দিছে, মদিনায় যাবে। শালা চুরেরা মক্কার থেকে তোমার আসতেছে, মদিনায় যাবে। এ ভিআইপি আসতেছে কত দূর থেকে, এদিক দিয়ে ফেরি বন্ধ করে রাখছে, ফেরি ছাড়ে না। ওরা আসছে, পরে ফেরি ছাড়ছে 2 ঘন্টা পর। এদিক দিয়ে মুমূর্ষ বাচ্চাটা ফেরিতে মারা গেল। মা তার চোখের পানি ছেড়েছে, ভিআইপিদের জন্য বদদোয়া করেছে। ওই দিনে বদদোয়া লেগে, এই বদদোয়ার কারণে, কত বদদোয়া একসাথে হওয়ার কারণে এদেশ থেকে পলায়ন করতে তারা বাধ্য হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, খবরদার, এমন কিছু করা যাবে না যার কারণে চোখের পানি ঝরে। চোখের পানি মারাত্মক কিছু। আপনি এক পরিবারের চোখের পানি ঝরাবেন, আপনি মনে করতেছেন চোখের পানি কি? আল্লাহর নবী কোরআন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ ঘোষণা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ঘোষণা দিয়ে গেছেন, এক ফোঁটা চোখের পানি তাকওয়া পরায়ণ ব্যক্তির, যে আল্লাহকে ভয় করে, তার জন্য জাহান্নামের আগুন নিভাইতে যথেষ্ট হয়ে যায়। সাধারণ কথা নয়। এই ভিআইপি নামক মহামারী আমার দেশটারে খাইতেছে। এই ভিআইপি নামক মহামারী এই দেশের মধ্যে সবচেয়ে বড় ক্ষতির কারণ। কথা বুঝতেছেন? ভিআইপি আসতেছে, রাস্তা বন্ধ, হেরা যাবে, হেদের জন্য খুলে দেওয়া আছে, পদ্মা সেতু দিয়ে যাবে। ভিআইপি আসতেছে, সব সাইড, ওরা গেলে পরে যাবে। কথা বুঝেন না? আপনি একটা রাস্তা রাখেন, সাইড করা তো আরো সিস্টেম আছে। হ্যাঁ, তারা মর্যাদা সম্পন্ন ব্যক্তি, তাদেরকে মর্যাদা দিতে হবে, সেটাও আছে ইসলামে। কিন্তু আপনি এর মানে এই না যে অন্যদের ক্ষতি করে আপনি ভিআইপি সেজে কাজ করে যাবেন। ওমর ইবনুল খাত্তাবের জীবন আদর্শ দেখেছেন আপনি? ইতিহাসের পাতা থেকে শোনেন, খলিফাতুল মুসলিমিন, তার চেয়ে ভিআইপি পৃথিবীতে এই বর্তমান সময়ে আল্লাহর নবীর পরে আরো কেউ আছে নাকি? ভিআইপি সাজেন, আশ্চর্যান্বিত। প্রজাদের অবস্থাগুলো ঘুরে ঘুরে দেখতেন তিনি, প্রজা কোন হালতে আছে। রাতের বেলায় একজন নিবিজিবি আলো দেখছে, তিনি দৌড়ে গেছেন। একজন ইহুদি বসে বসে ছটফট করতেছে। কাছে বসলেন, জিজ্ঞেস করলেন, ও ভাই, তুমি এখানে ছটফট করতেছো, ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ আসতেছে, কারণটা কি? ইহুদি বলতেছে, তোমারে বলে লাভ কি? কারণ ইহুদি খলিফাতুল মুসলিমিনকে চিনতেন না, তিনি যে অর্ধ পৃথিবীর শাসক চিনতেন না। বলল, তোমার বললে লাভ কি? বলো না দেখি কোনো উপকারে আসে কিনা। বলছে, তুমিও পুরুষ আমিও পুরুষ, লাভ নাই বললে। আমার বিবি গর্ভবতী, প্রসব ব্যথায় কাতরাচ্ছে, এই জন্য ধাত্রী মহিলার প্রয়োজন, দায়ের কাজ করার জন্য মহিলার প্রয়োজন, তুমি আমি তো ভাই পারবো না। সুবহানাল্লাহ বলছেন। খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর শাসক ডাক দিয়ে বলতেছে যে তুমি থাকো, আমি আসতেছি। ঘরে চলে গেল। ঘরে গিয়ে নিজের বিবিরে বলতেছে, বিবিরে প্রস্তুতি নাও, আল্লাহর জান্নাত তোমার জন্য আমি খরিদ করে নিয়ে এসেছি। আপনি ভিআইপি মারান, আপনার বউ ঘরে থেকে থেকে আরেকজনের উপরে তুফান তুলে, আরেকজন আপনার ওয়াইফ গেলে রাস্তা দিয়ে ভিআইপির ওয়াইফ আসতেছে, আই সর্বনাশ, কি উপায় নাই। আর খলিফাতুল মুসলিমিন ওমর নিজের ওয়াইফকে অর্ধ পৃথিবীর শাসক, সে দাত্রীর কাজ করানোর জন্য নিয়ে যাচ্ছে। বাইতুল মালে গেল খাদেমের কাছে, খাদেম, আমি এই যে মাস রানিং মাসে যে বেতনটা পাইতাম, এখান থেকে তুমি আমার এই যেটা পাই সেটা বস্তা ভর্তি করো। চিন্তা করেন তো একবার, তিনি তো বলতে পারতেন রাষ্ট্রীয় কোষাগার থেকে তুমি এটা বস্তা ভর্তি করে দাও, আর আমরা পাইলে পরে উপায়টা কি? হ্যাঁ, বিগত ফ্যাসিস্টের আমলে I high, আবার সুরের মার বড় গলা করে বলছে, আমার পিয়নই তো 400 কোটি টাকার মালিক। কথা কন না কেন? পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলেই না। এরা যদি সোনালী যুগ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তাদেরকে শোনাইলে কোনো লাভ হবে? কথা কন না, লাভ হবে? কামারের ঘরে কোরআন যেরকম লাভ হয় না পড়লে, কামারের কাজ কামারে করতে।